আসসালামু আলাইকুম সবাইকে। যারা এই লাইভে আছো, অনুরোধ করব 2 মিনিট সময় দাও, কারণ আজকের কথাগুলো তাদের জন্য যাদের জীবনে চেষ্টা আছে কিন্তু ফল নাই, যাদের মনে হয় আমার দ্বারা কিছু হবে না। বাস্তব কথা, আমরা সবাই চাই দ্রুত সফল হতে, কিন্তু কেউ জানতে চায় না এই দ্রুত সফল মানুষগুলো কত বছর চুপচাপ লড়াই করেছে। ভিউ না আসা মানে তুমি ব্যর্থ না, সাবস্ক্রাইবার কম মানে তুমি অযোগ্য না। এর মানে তুমি এখনো যাত্রার শুরুতে। মন ভাঙা মানুষদের জন্য, আজ হয়তো তোমার ভিডিও কেউ দেখছে না, কেউ কমেন্ট করছে না, কিন্তু মনে রেখো, বীজ যখন মাটির নিচে থাকে তখন কেউ দেখে না, কিন্তু একদিন সেই বীজই গাছ হয়। শর্ত একটাই, তাকে পানি দিতে হবে প্রতিদিন। নিজে যদি নিজেই বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ কেন করবে? আজ তুমি ছোট, কিন্তু ছোট শুরু মানে ছোট শেষ না। ধৈর্য রাখো, আল্লাহ কাউকে খালি হাতে ফেরান না। আশার কথা, হয়তো আজ না, কাল না, কিন্তু একদিন তোমারও দিন আসবে। সেদিন মানুষ বলবে, ও তো শুরু থেকে লেগেছিল। সেই দিনের জন্যই আজকাস্ট শেষ কল টু অ্যাকশন। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, তাহলে কমেন্টে লেখো, আমি পারবো ইনশাআল্লাহ। আর এই লাইভটা শেয়ার করো, হয়তো আজ কারো জীবনের মোড় ঘুরবে এই কথায়।